যেভাবে কটূক্তি করা হয়েছে, তাহলে
এখানে দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়ানো যাবে না। আসেন।
কেন? আপনারা প্রশাসন এরকম করতেছেন কেন?
এখানে নাটক করা যাবে না, আসেন, চলে আসেন, এদিকে চলে আসেন।
না, কেন দাঁড়ানো যাবে না?
এদিকে চলে আসেন আপনি।
দাঁড়ানো যাবে না কেন? কেন দাঁড়ানো না? ওই বঙ্গবন্ধু হচ্ছে এই দেশের স্বাধীনতা আপনি যে এখানে দাঁড়ায় আছেন আজকে এই পোশাকে, স্বাধীনভাবে আমাকে যে বলতেছেন চলে আসেন, এটা বলতে পারতেন?
ঠিক আছে, আপনি চলে আসেন, এদিকে চলে আসেন। চলে আসেন। এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এখানে নাটক করা যাবে না, আসেন, চলে আসেন।
কিসের নাটক করা?
আর রাখেন আপনি।
কিসের নাটক করে?
আসেন।
কিসের নাটক করে?
এই আমাদের মহিলা মহিলা পুলিশ কই?
হ্যাঁ? কিসের নাটক করে? সব জায়গায় না নাটক, আপনারা সব জায়গায় এরকম নাটক নাটক বলে বাংলাদেশটা ধ্বংস করে দিচ্ছেন।
এই এটা কই? আপনার পরিচয়টা আপনার পরিচয় কি?
আপনার পরিচয় কি?
আপনি
আমার নাম তাহমিনা আক্তার।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আজিমপুর থেকে আসছি, বর্তমানে আজিমপুরে থাকি। এখানে আসছি যে বঙ্গবন্ধুর বাড়ি দেখার জন্য, ওনার স্মৃতিস্তম্ভে ওনার পতাকা নিয়ে একটু দাঁড়াবো, এর জন্য আসছি। আজকে আসছি এখানে।
এটা তো নিষেধ।
এমনি কি করেন আপনি?
তারপরেও এখানে এটা নিয়ে
উনি বাংলাদেশের স্বাধীনতা স্থপতি, বাংলাদেশ এনে দিছে উনি।
ভাই।
উনি ওনার এখানে আসতে পারবো না আমরা?
ওদিক তাকায় কথা বলেন।
আমি এদেশের নাগরিক হিসেবে যদি ওনার আমি সাধারণ নাগরিক সমর্থক না হই, তারপরে কি আমার কি অধিকার নাই এখানে এসে ওনাকে সম্মানিত করা? আমি যে আজকে এখানে দাঁড়াই কথা বলতেছি, ওনার অবদানে কথা বলতেছি, তাহলে ওনাকে এভাবে অসম্মানিত করা, এটা হচ্ছে বাংলাদেশের জন্য সারা বিশ্বের কাছে।
স্লোগান দিচ্ছিলেন একটি।
স্লোগান দিচ্ছি এই যে এতদিন ধরে যে ডক্টর ইউনূস যে অবৈধ নির্বাচন করছে, ওনার নামে যেসব গুজব রটাইছে, এজন্য এখানে দাঁড়াই আমি স্লোগান দিতে চাইছি।
বলছে তো কেন আসছে?
অবৈধ নির্বাচন কিভাবে ভাবলেন? দেশের মানুষ মনে করছে
কি স্লোগান দিয়ে আপনি কি স্লোগান দিচ্ছিলেন?
যেখানে 50% মানুষের সমর্থন নাই, সেখানে এটা কিভাবে বৈধ নির্বাচন হবে?
স্লোগানটা আরেকবার দেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আবার একটু বলেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনার একটু পরিচয় দেন।
আমি আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের সমর্থক, শেখ হাসিনার কর্মী।
আচ্ছা।
আমি আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা থেকে এসেছেন আপনি?
জি।
আপনার পিছনে বাচ্চা কার?
সঙ্গে কে?
বাচ্চা আমার।
কই?
জি।
এখন আপনি কি শ্রদ্ধা নিবেদন করেছেন?
শ্রদ্ধা নিবেদন করতে পারি নাই তো, ভিতরে তো ঢুকতেই দিচ্ছে না। এখানে পতাকা নিয়ে দাঁড়াইছি, পতাকা নিয়ে দাঁড়ানোর পরে তো দেখছেন যে আমার হ্যান্ড মাইকটা নিয়ে গেছে।
এখন আপনি কি চান এখন?
এখন চাই যে ওনারা যে গণতন্ত্র বলে, এই যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে এভাবে দেশ থেকে বাধ্য করছে, স্বৈরাচার বলে খেদাইয়ে দিছে, তাহলে গণতন্ত্র মানে কি? সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে, সব দলের মতামত থাকবে, তারপরে গণতন্ত্র হবে।
আরে ফুলটা মাছ নিয়ে আইছে।
দিল না রে, দিল না, বেচাটা ফুলটাই দিতে দিল না।